ম্যাচটি কাভার করছেন আমাদের সহকর্মী আফনান পিয়াল, আমরা তার কাছে যাচ্ছি। পিয়াল, স্পিনিং কন্ডিশনে মেহেদী হাসান মিরাজ টস জিতলেই ব্যাটিং করার সিদ্ধান্ত নিচ্ছেন, এর কারণটা কি?
লোপা, ধন্যবাদ। এবং আপনি যেটা বললেন যে স্পিনিং কন্ডিশন, স্পিনিং উইকেটে টসে জিতেই মেহেদী হাসান মিরাজ ব্যাটিং করার সিদ্ধান্ত নিচ্ছেন। ইনফ্যাক্ট টানা 3 ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করেছে এবং আমার কাছে মনে হয় এই সিদ্ধান্তটা সঠিক। যেহেতু আপনার স্পিনার সংখ্যা বেশি, আপনি স্পিনিং উইকেট কন্ডিশনে খেলছেন, সেহেতু আপনি স্পিনারদের ওই ব্যবহার করাটা চেষ্টা করবেন এবং সেটা চেজিংয়ে, কারণ খেলার যে জয় পরাজয় সেটা কিন্তু সেকেন্ড ইনিংসে নির্ধারণ হয়, প্রথম ইনিংসে একটা টার্গেট সেট করা হয়। আপনি যদি প্রথম ম্যাচটা দেখেন, বাংলাদেশ সেখানে 200-র বেশি রান করেছে। উইন্ডিজ তারা কিন্তু শুরুতে ভালো অবস্থানে থেকেও একটা কলাপস হয়, 79 রানে এক পর্যায়ে তাদের 1 উইকেট ছিল, সেখান থেকে তারা 133-এ অল আউট হয়। বাংলাদেশ 74 রানের একটা জয় পায়। সেকেন্ড ইনিংসটা, সেকেন্ড ম্যাচটাও যদি আপনি দেখেন, বাংলাদেশ 200-র বেশি করে, ওই জায়গাটায় উইন্ডিজের কিন্তু একটা কলাপস হয়েছিল। বাংলাদেশ শেষ দিকে উইকেট তুলতে পারেনি দেখে জিততে পারেনি, but the plan was right. তারা চাচ্ছে যে কোনো একটা রান করে ওটা নিয়ে চেপে ধরতে। আপনি যদি বাংলাদেশের 2015 থেকে 19 এই সময়টার ক্রিকেটটা দেখেন, ওয়ানডে ক্রিকেটটা দেখেন, বাংলাদেশের টার্গেটই থাকতো 250, 260, 270 করা, আগে ব্যাট করে, তারপরে মাশরাফি, সাকিব, তাসকিনরা ছিলেন, বাহাতি স্পিন ছিল, নাসির কখনো ছিলেন, ওই জায়গাটায় বোলিং দিয়ে চেপে ধরা। বাংলাদেশের সবসময় কিন্তু স্ট্রেংথের জায়গা তাদের বোলিং। এখন পেস বোলিং, ঘরোয়া আমরা যখন দেশের মাটিতে খেলি তখন সেটা স্পিন বোলিং। সো তারা ওই শক্তির পুরোটা ব্যবহার করতে চায় এবং ব্যবহার করতে চায় বলেই বারবার তারা আগে ব্যাটিং নিচ্ছেন, যাতে বা উইন্ডিজ যখন চেইজ করবে স্পিন দিয়ে তাদেরকে চেপে ধরে রাখা যায়। লোপা।
পিয়াল, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।